হ্যালো স্টুডেন্টস, কেমন আছো তোমরা? With S S mam চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এর আগে তোমাদের যে বাংলা পাঠ্য বই আছে সেখানে শিবশঙ্কর মিত্রের লেখা গল্প মধু আনতে বাঘের মুখের সমস্ত হাতে কলমে বিভাগের প্রশ্ন উত্তরগুলো দিয়ে দেওয়া হয়েছিল। আজকে তোমাদের মধু আনতে বাঘের মুখে গল্পের ভেতরের কুড়িটা প্রশ্ন উত্তর, এছাড়াও পাঁচটা প্রশ্ন তোমাদের করিয়ে দেওয়া হলো। এগুলো সবই ইনসাইড প্রশ্ন। চলো তবে শুরু করি। এক নম্বর প্রশ্ন, গল্পে মধু কাটতে কারা কারা গিয়েছিল? উত্তর হবে ধনাই, আরজান ও কফিল মধু কাটতে গিয়েছিল। তারপর দু নম্বর প্রশ্ন হলো, মধু কাটার সময় তিনজনের কাজ কিভাবে ভাগ করা হয়? উত্তর হবে একজন গাছে উঠে চাক কাটে, একজন মশাল জেলে মৌমাছি তাড়ায়, আরেকজন ধামা হাতে চাক পড়ে যাতে তা ধরে। তিন নম্বর, গল্পে মৌচাক কাটার জন্য কি প্রয়োজন বলে মনে হয় বলা হয়েছে? উত্তর হলো, গল্পে মৌচাক কাটার জন্য মন্ত্র জানা প্রয়োজন যাতে মৌমাছিকে ভুল পথে চালিত করা যায়। চার নম্বর, ধনাই কেন লাঠি হাতে নেয়? উত্তর হবে বনের শুলো ডিঙিয়ে চলতে হোঁচট না খাওয়ার জন্যই ধনাই লাঠি নেয়। পাঁচ নম্বর প্রশ্ন, মধুর চাক কেটে কোথায় রাখা হয়? উত্তর হবে চাক থেকে মধু ঝেড়ে কলসে রাখা হয়। ছ নম্বর প্রশ্ন, ধনাই কলস কোথায় রেখে চলছিল? উত্তর হবে ধনাই কলসটি মাথায় নিয়ে চলছিল। সাতের দিকে প্রশ্নটি, ট্যাগ কি? উত্তর হবে দুটো নদী মিলিয়ে যে ত্রিভুজ জমি তৈরি হয় তাকে ট্যাগ বলে। আটের দিকে প্রশ্নটি, ধনাই চাক দেখে কেন কেটে নিল না? ধনাই দেখে চাকটিতে মধু নেই, তাই কেটে নেয়নি। প্রশ্ন নয়, আরজান ধনাইয়ের কথা বিশ্বাস করল না কেন? উত্তর হবে সে ভাবল ধনাই ভুল বলছে, তাই নিজে যাচাই করতে চাইল। দশ নম্বর প্রশ্ন, আরজান চাক লক্ষ্য করে কি ছুঁড়ে মারল? উত্তর হবে আরজান কাদা দিয়ে পাকানো একটি তাল চাকের দিকে ছুঁড়ে মারল। এগারো নম্বর প্রশ্ন, চাকের কোণে কাদা লাগার পর কি ঘটল? উত্তর হবে কিছু মৌমাছি তাড়া করে আরজানদের দিকে এলো আর তারা পালিয়ে ঝোপে লুকালো।
বারো নম্বর প্রশ্ন, ধনাই কিসের সাহায্যে খাদ পার হওয়ার চেষ্টা করছিল? উত্তর হবে সে একটি মোটা লাঠি সাঁকোর মতো রেখে পার হওয়ার চেষ্টা করছিল। তেরো দাগের প্রশ্নটি, ধনাই কাকে ধরে পার হচ্ছিল? উত্তর হবে সে বাঁশের মতো একটা তবলা গাছ ধরে পার হচ্ছিল। চোদ্দ নম্বর প্রশ্নটি, ধনাইকে লক্ষ্য করে কি ঘটল? উত্তর হবে একটি বাঘ বিকট হুঙ্কার দিয়ে ধনাইকে লক্ষ্য করে ঝাঁপ দিল। পনেরো দাগের প্রশ্নটি, বাঘ কোথায় গিয়ে পড়ল? উত্তর হবে বাঘ গাছের সঙ্গে ধাক্কা খেয়ে খাদে পড়ে গেল। ষোলো নম্বর প্রশ্নটি, ধনাই বাঘের কোন অংশে আঘাত পেল? উত্তর হবে ধনাই বাঘের লেজের বাড়ি খেয়ে কলস ফেলে দেয়। সতেরো দাগের প্রশ্নটি, মধুর কলস কোথায় পড়ে? উত্তর হবে কলস খাদে পড়ে গিয়ে বাঘের মাথায় ভেঙে পড়ে। আঠেরো দাগের প্রশ্নটি, মধু পড়ায় বাঘের কি অবস্থা হয়? বাঘ চোখ মুখ কুঁচকে ফোতফোত করতে থাকে। উনিশের দাগের প্রশ্নটি, এই গল্পে মৌচাক খোঁজার পদ্ধতি কিভাবে বর্ণনা করা হয়েছে? উত্তরে হবে মৌমাছি যেদিক থেকে ফুলের মধু নিয়ে যাচ্ছে নিয়ে উড়ে যাচ্ছে সেই দিকে অনুসরণ করে চাক খোঁজা হয়। কুড়ির দাগের প্রশ্নটি, এই গল্পের নাম মধু আনতে বাঘের মুখে কেন? উত্তর হবে কারণ ধনাই মধু সংগ্রহ করতে গিয়ে প্রকৃত অর্থে বাঘের মুখোমুখি হয়, যা সাহসিকতা ও বিপদের প্রতীক। এবার পাঁচটা বড় একটু বড় প্রশ্ন আছে, সেগুলো কি কি দেখে নিই। প্রশ্ন এক নম্বর, মধু আনতে বাঘের মুখে গল্পের সারাংশ লেখো। উত্তর হবে এই গল্পটি সুন্দরবনের পটভূমিতে তিনজন মানুষের মধু সংগ্রহের অভিযান নিয়ে লেখা। ধনাই, কফিল ও আরজান নামে তিনজন চরিত্র মধু কাটার জন্য বনে যায়। ধনাই মধু কাটার বিশেষ কৌশল ও মন্ত্র জানে বলে সে দলনেতা। তিনজনে মধুর চাক খুঁজে খুঁজে গভীর জঙ্গলে ঢোকে। একসময় ধনাই যখন একটি গাছের সাহায্যে খাদে খাদ পার হচ্ছিল, ঠিক তখনই একটি বাঘ তার উপর ঝাঁপিয়ে পড়ে। কিন্তু সৌভাগ্যবশত বাঘটি গাছের সঙ্গে ধাক্কা খেয়ে খাদে পড়ে যায় এবং ধনাই বেঁচে যায়। ধনাইয়ের মাথায় থাকা মধুর কলস খাদে পড়ে ভেঙে যায় এবং সেই মধু বাঘের মুখে পড়ে। বাঘের মুখে মধু পড়ে যাওয়ায় সে বিরক্ত হয়ে পড়ে। এইভাবে ধনাই প্রাণে বেঁচে যায়। গল্পটি সাহস, কৌশল ও দুর্যোগে বুদ্ধি প্রয়োগের একটি মজাদার উদাহরণ। দু নম্বর প্রশ্নটি, ধনাই কেমন মানুষ ছিল তার চরিত্র চিত্রণ করো। ধনাই একজন অভিজ্ঞ, সাহসী এবং কর্মঠ মানুষ। সে মধু কাটার মন্ত্র জানে বলে সবাই তাকে গুরুত্ব দেয়। সে কাস্তে, চট, লাঠি ও মধুর কলস নিয়ে দক্ষতার সঙ্গে মধু সংগ্রহ করে। ধনাই চুপচাপ নিজের কাজে মনোযোগী, অহংকার করে না। যখন বাঘ আক্রমণ করে তখনও সে উপস্থিত বুদ্ধি ও সাহসের জোরে প্রাণে বাঁচে। এইসব গুণের জন্য ধনাই একজন দক্ষ বনজীবী এবং দায়িত্বশীল মানুষ হিসেবে চিহ্নিত হয়।
তিনের দাগে প্রশ্নটি, সুন্দরবনের প্রকৃতির কি কি বর্ণনা পাওয়া যায় এই গল্পে? উত্তর হবে, গল্পে সুন্দরবনের প্রকৃতি খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। গল্পের শুরুতেই বলা হয়েছে শীতের শেষে নানা গাছে ফুল ধরেছে, বিশেষ করে গরান গাছে ছোট ছোট হলুদ ফুলের কথা বলা হয়েছে। মৌমাছির গুঞ্জন, বসন্তের হাওয়া, গাছপালা, ট্যাক, শীষে ইত্যাদির মাধ্যমে এক জীবন্ত বনজ পরিবেশ ফুটে উঠেছে। এই বর্ণনা গল্পটিকে আরও আকর্ষণীয় করে তোলে। চারের দাগে প্রশ্নটি, গল্পের শিরোনাম মধু আনতে বাঘের মুখে কেন উপযুক্ত? এই শিরোনামটি খুবই উপযুক্ত, কারণ গল্পে ধনাই ও তার সাথীরা সুন্দরবনের গভীর জঙ্গলে প্রবেশ করে মধু আনতে যায়। সেই কাজে গিয়ে তারা জীবনের ঝুঁকি নেয় এবং ধনাইয়ের উপর সত্যি একটি বাঘ আক্রমণ করে। তাই এখানে বাঘের মুখে কথাটি বাস্তব অর্থে প্রয়োগ হয়েছে। পাশাপাশি শিরোনামটি একটি প্রচলিত বাংলা প্রবাদকেও মনে করিয়ে দেয়, যার অর্থ হচ্ছে বড় কিছু পেতে গেলে বিপদের ঝুঁকি নিতে হয়। পাঁচে দাগে প্রশ্নটি, গল্পের কোন অংশে উত্তেজনা ও চমক তৈরি হয়েছে, কিভাবে তা ঘটেছে? উত্তর হবে, গল্পের সবচেয়ে উত্তেজনাপূর্ণ অংশটি হলো যখন ধনাই শীষে পার হতে যাচ্ছে, তখন হঠাৎ বাঘ ঝাঁপিয়ে পড়ে, কিন্তু বাঘ ধনাইকে না ছুঁয়ে সোজা গাছের সঙ্গে ধাক্কা খেয়ে খাদে পড়ে যায়। ধনাই প্রাণে বেঁচে যায় আর বাঘের মুখে ছিটকে পড়ে মধু। এই অপ্রত্যাশিত ঘটনা গল্পে চমক সৃষ্টি করে এবং পাঠকের মনে উৎকণ্ঠা ও কৌতূহল জাগায়। আজ তাহলে এই পর্যন্তই। এর পরের ভিডিওতে তোমাদের মৈত্রেয়ী দেবীর লেখা ঝড় কবিতাটির ভিতরের কিছু প্রশ্ন উত্তর নিয়ে হাজির হব। ততক্ষণ টাটা।